উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে অনুষ্ঠিত গণভোটে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষে আসে এক বিস্ময়কর ফলাফল, শতকরা আটানব্বই দশমিক সাতানব্বই ভাগ ভোট। রাষ্ট্র ক্ষমতায় তার অবস্থানকে জনসমর্থনের ভিত্তিতে বৈধতা দিতে চাওয়া এই ভোটে এমন ফলাফলে যেন চমকে উঠেছিল সবাই। কিন্তু সবচেয়ে বিস্মিত ও অখুশি ছিলেন স্বয়ং প্রেসিডেন্ট জিয়া। তিনি মন্তব্য করেন, It is untenable. It has dented my credibility due to manoeuvring and over enthusiasm. সরকারি আমলাদের অতি উৎসাহী ভূমিকায় ভোটে প্রকৃত চিত্র বিকৃত হয়েছে, এমনটাই ছিল তার দৃঢ় বিশ্বাস। এজন্য তিনি তৎকালীন স্বরাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্টদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন, শতকরা আটানব্বই ভাগ মানুষ আমাকে ভোট দেবে, এটা বিশ্বাস করা যায় না। সেদিনের সেই অভিজ্ঞতা, জিয়ার প্রতিক্রিয়া এবং পেছনের অজানা গল্পগুলো উঠে এসেছে তার ঘনিষ্ঠ সহযোগী ও সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের স্মৃতিচারণায়। তবে এখানেই শেষ নয়। একদিন হঠাৎ সাইফুর রহমানের স্ত্রী ফোন করে বলেন, তুমি মন্ত্রিসভার দায়িত্ব ছেড়ে দাও। ঘটনাটি ছিল অপ্রত্যাশিত। কি ঘটেছিল সেদিন? কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিতে বলা হয়েছিল তাকে? আর সেই মুহূর্তে প্রেসিডেন্ট জিয়া কি বলেছিলেন? সেই সব অজানা অধ্যায়, ইতিহাসের অন্তরালের গল্প ও একজন রাষ্ট্রনায়কের নৈতিক দৃষ্টিভঙ্গি নিয়েই আজকের এই বিশেষ আয়োজন। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সাইফুর রহমান লেখেন, প্রেসিডেন্ট জিয়া বলেন, উপদেষ্টা পরিষদ দিয়ে কতদিন দেশ চালানো যায়? রাজনৈতিক শূন্যতা দেশের জন্য ভালো নয়। তাছাড়া বিভিন্ন পক্ষ থেকে নানা দাবি উঠছিল। সেনাবাহিনীর চিফ ও প্রেসিডেন্ট এক ব্যক্তি, এ নিয়ে কথা হচ্ছিল। উনি ক্ষমতায় আসেন সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে। তার ক্ষমতায় থাকার জন্য জনগণের মত আছে কিনা তা যাচাই করার প্রয়োজন ছিল। তখন উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রেসিডেন্টের উচিত গণভোটে যাওয়া। জনগণ সিদ্ধান্ত দেবে তারা তাকে চায় কি চায় না। সে কারণে হ্যাঁ না ভোটের ব্যবস্থা করার সিদ্ধান্ত নেওয়া হয়। জিয়া প্রেসিডেন্ট ও প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব গ্রহণ করেন। সামরিক আইন প্রশাসক ও বেসরকারি উপদেষ্টা পরিষদের সমন্বয় সাধন করা প্রেসিডেন্টের পক্ষে কিভাবে সম্ভব তা নিয়ে আলোচনা হয়। ওই সময় শাসনতান্ত্রিক বিশেষজ্ঞ একজন কর্মকর্তা ছিলেন। ওনার বাড়ি চট্টগ্রাম, নাম বিচারপতি আব্দুল কুদ্দুস। উনি আইনের ব্যাখ্যা দিয়ে পুরুষকে নারী ও নারীকে পুরুষ বানাতে পারতেন। তিনি ছিলেন আইনের একজন মেধাবী ব্যাখ্যাকারী। তিনি বিভিন্ন অর্ডার, আইন ও শাসনতন্ত্রের ধারা উল্লেখ করে প্রেসিডেন্ট ও প্রধান সামরিক আইন প্রশাসকের মধ্যে কাজের সমন্বয় করে একটা অধ্যাদেশ জারি করার ব্যবস্থা গ্রহণ করেন। এভাবে আইনগতভাবে বিচারপতি কুদ্দুস সব কিছু ঠিক করে দিলেও শাসনতান্ত্রিকভাবে তা যথার্থ করার জন্য গণভোট বা রেফারেন্ডামের প্রয়োজন ছিল। ওই গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো সালের ত্রিশ মে এই রেফারেন্ডাম বা গণভোটের জন্য প্রচার প্রচারণার কাজে বিভিন্ন এলাকায় জনসভা করার প্রয়োজন ছিল। ডক্টর হুদা বললেন তিনি যেতে পারবেন না। জনাব হাফিজ উদ্দিন এবং আরও কয়েকজন উপদেষ্টা বললেন যে তারা গণভোটের প্রচার অভিযান করতে পারবেন না। এ সময় প্রেসিডেন্ট জিয়া আমাকে গণভোটের ক্যাম্পেইন করার কাজ করতে বলেন। বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা এ কাজে নিয়োজিত হন। এর মধ্যে নৌবাহিনীর ক্যাপ্টেন নুরুল হকও ছিলেন। আমি তখন হেলিকপ্টারে করে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও আশপাশের এলাকায় যেতাম। গণভোটের পক্ষে পাবলিসিটি, এটাই ছিল আমার রাজনৈতিক জীবনের শুরু। এর আগে আমি আর কখনো জনসভায় বা পাবলিক মিটিংয়ে যাইনি। ছাত্র জীবনে রাজনৈতিক কাজে, বিশেষ করে ভাষা আন্দোলনের সময় সক্রিয়ভাবে কাজ করেছি। তবে বাস্তবে রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ এটাই প্রথম। প্রেসিডেন্টের এই রেফারেন্ডাম তথা হ্যাঁ না ভোটের পক্ষে জনসচেতনতা বাড়াতে আমি দেশের বিভিন্ন এলাকায় গিয়ে জনসভা করেছি। এ কাজে আরও অনেকে অংশগ্রহণ করেন, তারাও বিভিন্ন এলাকায় গিয়ে জনসভা করেন। সারা দেশে ওই রেফারেন্ডাম অনুষ্ঠিত হয় তিরিশে মে এবং ফল ঘোষণা করা হয় একত্রিশ মে। ফল ঘোষণার পর দেখা গেল প্রেসিডেন্ট জিয়ার পক্ষে ভোট পড়েছে শতকরা আটানব্বই দশমিক সাতানব্বই ভাগ আর বিপক্ষে ভোট পড়েছে এক দশমিক শূন্য তিন ভাগ। বলা যায় ওভারহোয়েলমিং মেজরিটি। গণভোটের ফল ঘোষণার দিন বিকেলে প্রেসিডেন্ট জিয়া আমাকে ডাকেন। ওই সময় স্বরাষ্ট্র সচিব ছিলেন জনাব সালাউদ্দিন আহমেদ। এমন অবিশ্বাস্য ফল সৃষ্টির ব্যাপারে তিনি হয়তো তার অধীনস্থ সব অফিসের কর্মকর্তা কর্মচারীকে কাজে লাগান। হতে পারে তিনি এ কাজ করে প্রেসিডেন্টের বাহবা কুড়াতে চেয়েছিলেন, কিন্তু প্রেসিডেন্ট জিয়া বলেন, গণভোটের এ ফল বিশ্বাসযোগ্য হতে পারে না। It is untenable. It has dented my credibility due to manoeuvring and over enthusiasm. ওই দিনই তিনি বলেন যে I have to submit myself to the electorate immediately. ওই দিনই তিনি সিদ্ধান্ত নেন যে আমাদের নির্বাচনী প্রক্রিয়া শুরু করতে হবে। তিনি মন্তব্য করেন যে এসব লোকগুলো অতি উৎসাহী হয়ে আমার সামগ্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করে দিয়েছে, অর্থাৎ বেশি উৎসাহী সরকারি কর্মচারীরাই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে। এতে তিনি অত্যন্ত মনক্ষুণ্ণ হন। আমাকে তিনি বলেন, যত কিছুই হোক না কেন শতকরা আটানব্বই ভাগ লোক আমাকে ভোট দেবে, এটা বিশ্বাস করা যায় না। আওয়ামী লীগের মতো একটা বড় পার্টি, তারাও আমাকে ভোট দেবে। বস্তুত ওই সময় থেকেই শুরু হয় দেশের রাজনৈতিক প্রক্রিয়া। রাজনৈতিক প্রক্রিয়ায় দেশের রাজনৈতিক ব্যক্তিত্বকে আনা এবং একই সাথে অরাজনৈতিক ব্যক্তিত্বকে সরিয়ে দেওয়া আবশ্যক হয়ে পড়ল। ডক্টর এম এন হুদা, জনাব হাফিজ উদ্দিন, কর্নেল নুরুল হক, জনাব আজিজুল হক এবং আরও কয়েকজন উপদেষ্টাকে নতুন ওই রাজনৈতিক প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হল। এর মধ্যে একজন হলেন অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury. এ সময় উপদেষ্টা নিয়োগের ভিত্তি ঠিক করা হয় কিছুটা রাজনৈতিক পরিচিতির।
পূর্বে উপদেষ্টা নিয়োগ করা হয় সৎ ও গ্রহণযোগ্য ব্যক্তিকে, যাদের চারিত্রিক বৈশিষ্ট্য ছিল প্রশ্নাতীত। কিন্তু এবার এই ভিত্তি কিছুটা শিথিল হয়ে পড়ল। উপদেষ্টাদের রাজনৈতিক পরিচিতিকে গুরুত্ব দেওয়া হল না, সৎ ও ন্যায়পরায়ণতাকে কিছুটা কম গুরুত্ব দেওয়া হল। এ সময় উপদেষ্টা পরিষদের সদস্য হলেন ডাক্তার এম এ মতিন, জনাব এনায়েতুল্লাহ খান, জনাব জাকারিয়া চৌধুরী, কাজী জাফর আহমদ, ব্যারিস্টার মাওদুদ আহমদ, জনাব শামসুল হুদা চৌধুরী প্রমুখ। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যায় যে বাংলাদেশের জনগণের জন্য এক দুঃখের দিনে উনিশশো সাতাত্তর সালের অক্টোবর মাসে অভ্যুত্থান প্রয়াসের দিনে বা পরদিন, যেদিন বহু সৈন্য নিহত হয় এবং নিহত সৈন্যদের পরিবারগুলো দুঃখ বিষাদে নিমজ্জিত হয়, বাংলাদেশ টেলিভিশনে একটা নাচ দেখানো হয়, যা আজি ভালো করিয়া বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে গানের সুরে পরিবেশন করা হয়। প্রেসিডেন্ট এটা দেখে খুবই ক্ষুব্ধ হন। তিনি উপদেষ্টা জনাব আকবর কবিরকে ডেকে বলেন, আজকে বাংলাদেশের জন্য একটা ডে অব ট্রাজেডি। আপনি অ্যাডভাইজার, আপনার সেন্স অব প্রপোর্শন নাই, আপনি এর সেন্সিটিভিটি বুঝতে পারলেন না। অতপর জনাব আকবর কবিরকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়া হয় এবং তার বদলে জনাব শামসুল হুদা চৌধুরীকে তথ্য উপদেষ্টা করা হয়। ডাক্তার বি চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের। নতুন উপদেষ্টাদের নিয়োগের সময় আমি মালয়েশিয়ায় রাষ্ট্রীয় সফরে ছিলাম। সেখান থেকে যাই রোমানিয়ায় একটা দ্বিপক্ষীয় চুক্তি সম্পাদনের জন্য। তখন রোমানিয়ার প্রেসিডেন্ট ছিলেন মিস্টার চসেস্কু। রোমানিয়া থেকে লন্ডনে আসার পর আমার স্ত্রী টেলিফোন করে বলল, তোমার আর অ্যাডভাইজারি কাজ করতে হবে না, দেশে ফিরে এসে তুমি প্রেসিডেন্টের সাথে দেখা করে পদত্যাগপত্র দিয়ে বাড়িতে বসে থাকবে। আগে তোমায় মানা করেছিলাম উপদেষ্টা পরিষদে না যাওয়ার জন্য। আমার কথা না শুনে তুমি তোমার শ্বশুরের পরামর্শে উপদেষ্টা পরিষদে যোগ দিয়েছিলে। এতদিন তো একভাবে কাটল, এবার আর নয়। যা হোক, আমার স্ত্রী আমাকে অনেক কথাই জানালো। তাছাড়া লন্ডনে আসার পর আমি সবকিছু শুনলাম। যাদেরকে উপদেষ্টা পরিষদে নেওয়া হচ্ছে তাদের প্রায় সবার কথাই শুনলাম। আমার মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হল। এদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আমি কম বেশি জানতাম। তাদের সাথে আমাকে কাজ করতে হবে এ কথা আমি ভাবতে পারছিলাম না। কাজী জাফরের চারিত্রিক বৈশিষ্ট্য এমন ছিল যে তিনি প্রেসিডেন্ট জিয়ার ক্যাবিনেটে থেকে টেক্সটাইল শ্রমিকদের ধর্মঘট করার জন্য প্ররোচিত করেন এবং তাদের দিয়ে ধর্মঘট করান। অনেকে ঢাকা ক্লাবে গিয়ে পড়ে থাকতেন। যা হোক, দেশে ফেরার আগেই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমার টেলিফোনে কথা হয়। তিনি বললেন, আপনার অনুপস্থিতিতে আমাকে একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল। এ সিদ্ধান্তের ব্যাপারে আপনি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। জনগণকে বোঝানোর জন্য কিছু রাজনৈতিক ব্যক্তির প্রয়োজন আছে, তবে তারা যদি অনৈতিক কাজে জড়িয়ে পড়ে তাহলে তাদের অব্যাহতি দেওয়া যাবে। কিন্তু আমি উপদেষ্টা পরিষদে থাকার ব্যাপারে মনস্থির করতে পারছিলাম না। শেষে সিদ্ধান্ত নিজে পদত্যাগ করব।
দেশে ফিরে আমি প্রেসিডেন্ট জিয়ার সাথে সাক্ষাৎ করি এবং উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের কথা বলি। তিনি বলেন যে আপনার মধ্যে একগুঁয়েমি ভাব আছে, যা মনে করেন তা করতে জেদ করেন, এটা সবসময় ভালো নয়। নতুন রাজনৈতিক প্রক্রিয়ায় আপনাকে থাকতে হবে। আমি নবনিযুক্ত উপদেষ্টাদের সাথে কাজ করতে আমার অসুবিধার কথা বললাম। তিনি বললেন, কেউ কোনো অসুবিধা সৃষ্টি করলে তাকে অব্যাহতি দেওয়া হবে, আপনি আর দ্বিধা করবেন না। নতুন এ প্রক্রিয়ায় আমি আপনাকে আমার সহযোগী হিসেবে দেখতে চাই। পরে তিনি উপদেষ্টা পরিষদের সদস্যদেরও নতুন রাজনৈতিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণের কথা বললেন। কিন্তু ইচ্ছা করলেই উপদেষ্টাদের রাজনীতি করার সুযোগ ছিল না, কারণ উপদেষ্টা হওয়ার সময় বন্ড দিতে হয়েছিল যে কেউ সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবে না। ফলে ওই আরোপিত বাধা নিষেধ প্রত্যাহার করা হয়। জিয়া সবাইকে বলেন যে পূর্বের উপদেষ্টা পরিষদের সদস্যগণ যেভাবে অক্লান্ত পরিশ্রম করে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে এনেছেন, আপনাদেরও তেমনিভাবে কাজ করে সুস্থ রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে।